বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়েছি। আর এই দেখো, এই জায়গাটায় উলট পালট হয়ে আছে পুরো সাজার জিনিস। আর আজকে এইভাবেই সেজে নিয়েছি, কেননা এক সাজ প্রতিদিন ভালো লাগে না, প্রায় সময় একটু আলাদা অন্যরকম সাজতেই ভালো লাগে। এর জন্য আজকে এরকম করে সেজেছি আর মেকআপটা এইভাবে করেছি।
জানিস, আমার কাকাও বলে মাকে এভাবেই জমাতে বল।
আর ও একই জামা পরেছে, এই দেখো।
এই দেখো কি এনেছে।
বা ওই তো ঘট নিয়ে এসছে তোর বাবা, লক্ষ্মীর ঘট নিয়ে এসছে, ও টাকা জমাবে এর জন্য। আর হচ্ছে গিয়ে মেকআপটাও নিজে করেছি, সব কিছুই এক করে একাই করেছি।
এই দেখো
চুলটা ছেড়ে দিয়েছি আর ফুল লাগিয়েছি, একটা লাগিয়েছি, দুটো লাগিয়েছিলাম, একটা খুলে গেছে। আর আজকে যাচ্ছি আমার মেয়ে আর ওর ম্যামের বিয়ে, এর জন্য ওখানে যাচ্ছি বিয়েতে। ভালো লাগছে বিয়েতে যাচ্ছিস ম্যামের?
হুম, হেভি লাগছে।
আর হচ্ছে ও নেল পালিশ করছে। আর পুরো দেখো একই জামা, এই দেখো
মিশিটা একটু ছোট হয়ে গেছে, আমারটা লং আছে।
পুরো জামা।
আমি কবে কিনেছি?
ও তো কিনেছে হলো বোনের অন্নপ্রাশনের সময় না, ও বোনের অন্নপ্রাশনের সময় কিনেছে।
আর কথার পুজোতে।
আর ওর দেখ এই জামার সঙ্গে এই হারটা ম্যাচ খেয়ে গেছে।
আর আমার এটার সঙ্গে কথাটা গোল্ড, আগুন আগুন কালার না, কথা গোল্ডেন আমার এই আলাদা আছে।
হ্যাঁ। আর তোর তো গোল্ডেনেরই। আর সেজে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর যেটুখানি পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, কেননা ভিডিওটা ভেবেছিলাম যে সকাল থেকে শুরু করব, কিন্তু করতে পারিনি।
আমি আমি নেল পালিশ করতে ভুলে গেছিলাম। আমি তোরটা দেখে মনে পড়ে গেছে। আর তারপর ঘরে ঘরে আর ঘট খুঁজে পেলাম না তো, তারপর
কি বলো তো, শরীর ভালো ছিল না আর জ্বর এসেছিলো জানো না তো, মানে জ্বরটা আসছে হালকাভাবে আবার চলে যাচ্ছে, আবার আসছে আবার চলে যাচ্ছে। এই মানে কদিন ধরে লেগেছে, মানে ঠান্ডা গলাটা বসে গেছে।
ঠিক আছে,
তোমরা ভিডিওতে দেখেছো যে আমার গলা ভয়েসটা মানে কেমন জানি হয়ে গেছে, এখনও গলাটা ঠিক হয়নি।
এটাই পরবো না, এটাই পরবো না, এটা তো খালি
আবার যাচ্ছি, এই মানে এই অবস্থায় যাচ্ছি, এই অবস্থায় তোমাদের সঙ্গে কথা বলছি, কি করব।
এই চ, কটা বাজে?
আমার যেটা ডিউটি সেটা তো করতেই হবে না। আর চল যেটুখানি পারবো শেয়ার করবো, তোমাদের বললামই। চলো, আর একজন লিপস্টিক দেবো, নেল পালিশ পরেই যাচ্ছে, পরেই যাচ্ছে, পরেই যাচ্ছে।
ম্যামের বিয়ে বলে কথা।
ওই দেখো ম্যামের বিয়ে বলে কথা। আর এই দেখো আয়নার মধ্যে চুলটা ছেড়ে দিয়েছি, দেখা যাচ্ছে না ভালো না?
একটা সরে গেছে, হ্যাঁ এবার দেখা যাচ্ছে।
হ্যাঁ এই যে দেখা যাচ্ছে।
চ চ, বেশি ডিপ করে পড়িস না, শোকাতে দেরি হবে।
সবাই রেডি হয়ে নিয়েছে, ওর কাকি রেডি হয়ে নিয়েছে, ওর মা রেডি হয়ে নিয়েছে, সবাই রেডি হয়ে নিয়েছে।
চ, আমি জুতোটা পরি।
আর আরেকজন বাথরুমে ঢুকেছে, বাথরুমের লাইটটা লেবায় না। ওই যে আরেকজন আসলো কাজের থেকে। লক্ষ্মীর ঘরটা কি টাকা জমানোর জন্য নিয়ে এসছো?
তাহলে কি করতে আনবো?
মানে কিসের জন্য আজকে আমার হাতে যেন সেফটি পিন ফুটে গেছে, একা একা শাড়ি পরতে গিয়ে। আমার যেন শরীর জ্বর আসছে আর যাচ্ছে, জ্বর আসছে আর যাচ্ছে। ওষুধ আনা হয়নি। আর বাইরে আমরা বেরিয়ে গেছি, মা আগাতে যাচ্ছে। তুমি আগাতে যাচ্ছ? আর এই যে ওরাও বেরিয়ে গেছে। আমাদের ছোটটা সেজেছে। আবার কি ঠান্ডা লাগছে রে আজকে রে। এই দেখ, এই দেখো আমাদের ছোট মাম্মাম সেজেছে, ছোট মাম্মাম সেজেছে।
নেবো নেবো, কোলে নেবো। আয় না, আয় রে।
বসো বসো বসো, লজেন্স কিনবে কুরকুরে।
চল লজেন্সটা কিনি আমি, চলো দীপককে পয়সা দিচ্ছি, লজেন্সটা কেন তো। চল
কি যাও, এটা একটা কাকা জেঠু তো।
এটা
এ নেমে যাচ্ছে, নেমে যাচ্ছে, পড়ে যাবে।
বদার রাজা। না বসতে পারেনি, এটা ঘুরে গেছে। দীপক, ওকে কি আইসক্রিম কিনে দেবে? ঠিক আছে,
একটা আইসক্রিম কিনে দেবে, চল। আমরা যাচ্ছি, চল, আমরা পেছন সামনে সামনে যাচ্ছি, তুই পেছন পেছন আয়।
এ কথা পিছনে বস তো, পিছনে বস, পিছনে বস।
এ দেখ দিদি পেছনে বসছে, চল আমরা যাই। ওই দেখ অন্ধকার, এখন কিচ্ছু দেখ বললাম তো। কি হলো? এখানে তিনবার হলো আমরা আসছি যে। আমি তিনবার হয়েছে। আমি তিনবার এসেছি, ও চারবার এসছে। এই সিঁড়িটা দে ওঠ। মামট। হ্যাঁ ম্যাম।
ও দিদি।
কাজের মামি।
হ্যাঁ।
মামা।
ম্যাম কি করছে?
ম্যাম কি করছে? ম্যাম শুভ দৃষ্টি করবে এবার।
উলু দাও, উলু দাও।
নব ঠিকঠাক।
এই তাকাও বাবা, বেঁকা নয়, সোজা।
ম্যাম।
ম্যাম, এই যে ম্যাম। ম্যাম, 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 দেখো দেখো ম্যাম কি করছে, তুমি দেখো তাহলেই তো দেখতে পাবে।
পিছনে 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 এদিকে
বর ঠিক আছে তো?
আরে মুখে বলো।
ঠিক আছে তো?